এই যে আপনার হচ্ছে লাল ক্যারেজ আলু, কত করে পান আপনারা দিন শেষে?
গৃহস্থর খেলে 300 আর বাড়ির খেলে 350।
দিনাজপুর জেলা, আমি ফুলবাড়ি থানা শিবনগর ইউনিয়ন থেকে বলতেছি। দেখেন বিস্তীর্ণ আলুর ক্ষেত। তা আলুর দাম কত, কি আলুর নাম, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কথা হচ্ছে যে এই যে আলু, এটার নাম কি আলুটার?
আমাদের এলাকায় এর নাম বলা হয় ক্যারেজ আলু।
ক্যারেজ আলু।
হ্যাঁ,
ক্যারেজ আলুর হচ্ছে আজকে রেট কত করে দিচ্ছেন?
আজকে বর্তমান রেট 28 টাকা, 27 টাকা কেউ দিচ্ছে, কেউ 28 টাকা, এরকম চলতেছে।
মানে এই লাল আলুটা হচ্ছে বর্তমান 27 টাকা থেকে
28 টাকা এরকম আজকে বিক্রি হয়েছে।
আজকে বিক্রি হয়েছে।
জি, আজকে বাজার।
তো এই যে 27 টাকা বা 28 টাকা করে যদি এই আলুটা বিক্রি হয়, সেটা কি কৃষকের লাভ থাকবে না লস থাকবে?
এটাতে আমাদের একটু ঘাটতি আসে আর কি, মানে আর একটু যদি থাকতো 40, 45, 42 এরকম থাকলে ভালো হতো।
তো ঢাকায় আমি এক আড়তে কথা বললাম, এই বিশেষ করে যে এই আলু, তো এই আলুর দাম কি এটা আসলে যদি এই কৃষক পর্যায় থেকে যদি এটা পায়, তাহলে অন্যান্য আলুর ক্ষেত্রে যে দাম কম, তো নতুন আলু এইটা হচ্ছে এত টাকা কেন?
আলু ভেদে এটার দাম হয়। এই ক্যারেজ আলুটা একটু মান ভালো।